আজকে আপনি আমাদের বিদ্যালয়ে এসেছেন, আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আপনাকে অনেক অভিনন্দন। আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক অভিভাবকের সঙ্গে আমরা আলাদা আলাদা মিট করব বাচ্চাদের উপস্থিতিতে, কারণ আপনার বাচ্চাটা বাড়িতে কি পড়াশুনো করছে সেটা যেমন আমাদের জানা দরকার, বিদ্যালয়ে বাচ্চাটা এসে কী কী করছে সেটাও আপনার জানা দরকার।
হুম।
আমরা আপনার দুজনাই বাচ্চার অভিভাবক,
হুম।
আমরা ঐক্যবদ্ধভাবে বাচ্চাটাকে যাতে আরও তার জীবনটা সুন্দর হয় সেই জন্য আমাদের দুজনারই সেই প্রচেষ্টা চালাতে হবে দুই দিক থেকে। আপনাকে আজকে ওই জন্য বিদ্যালয়ে ডাকা হয়েছে, আপনি এসেছেন, খুব ভালো লাগলো আমাদের। আজকে মধ্যাহ্ন ভোজনে, আজকে আমাদের মঙ্গলবার, আজকে ডাল হচ্ছে, ডিম হচ্ছে। আপনি দুপুরবেলা আমাদের এখানে আলাদা টেবিল আছে গার্জিয়ানদের, খেয়ে যাবেন। এটা আমাদের তরফ থেকে আপনাদের একটা রিকোয়েস্ট রইল। আপনি দরকার হয় এখন বাড়ি চলে যাবেন, দুপুরবেলা একটু আসবেন, এসে কষ্ট করে একটু খেয়ে যাবেন। আমাদের মাস্টারমশাইরাও যখন খাবে একসাথে আমরা খেয়ে নেব, বাচ্চারা খাবে, বাচ্চাদের আগে আমরা খাবো, কারণ আমরা খাবারটা আগে টেস্ট করবো, তারপর বাচ্চারা খাবে। আপনি আমাদের সাথে খাবেন। আচ্ছা, আপনার তো দুজন বাচ্চা, কোন বাচ্চা কিসে পড়ে?
হুম। বিক্রম ফাইভে পড়ে, আর আবির হচ্ছে শিশু সংঘ।
বাহ, আপনি এটা খুব জানেন, কারণ আমরা বিগত দিনে মিটিং করে দেখেছি অনেক মা জানেই না তার বাচ্চা কোন ক্লাসে পড়ে। এটা আপনি জানেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ। আচ্ছা, আপনার বাচ্চার রোল নম্বর কি আপনি জানেন?
হ্যাঁ।
রোল নম্বরটাও আপনি জানেন, তাহলে তো খুব ভালো। বাহ, বলুন তো আপনার বিক্রমের রোল কত?
বিক্রমের 1।
বাহ, আর আবিরের?
6।
বাহ। আচ্ছা, বিক্রম হচ্ছে আমাদের শিশু সংসদের প্রধান সেবক, প্রধান শিশু সেবক।
হুম। হুম।
কারণ বিক্রমের কথা বলার ম্যানার, স্যারদের সঙ্গে আচার আচরণ ভীষণ ভালো, এবং বিক্রম পঞ্চম শ্রেণীতে পড়ে, এই জন্য আমরা বিক্রমকে প্রধান শিশু সেবকের মর্যাদা দিয়েছি।
হুম।
এবং বিক্রম কিন্তু প্রতিদিন বিদ্যালয়ে আসে, খুব ভালো। ওকে আপনি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঠান, এটাও খুব ভালো। তবে আবির একটু দুষ্টু, আপনার বিক্রমের থেকে আবির একটু দুষ্টু, ও ছোট, আস্তে আস্তে শিখতে হবে।
হুম।
আপনি কি জানেন যে বিদ্যালয়ে প্রতিদিন বাড়িতে একটা হোমওয়ার্ক দেওয়া হয়, হাতের কাজ দেওয়া হয়, এগুলো আপনি জানেন?
হুম। হুম।
বাহ। আপনি ওদের সে হাতের লেখা ওরা করে তো, আপনি থাকেন তো?
হুম। করে।
আচ্ছা, সন্ধেবেলা আপনাদের বাড়িতে কি টিভি আছে?
আছে।
সন্ধেবেলা কি বাচ্চারা টিভি দেখে?
বাচ্চারা দেখে না, আমার শাশুড়ি দেখে।
আচ্ছা, সন্ধেবেলাও পড়তে বসে তো?
হুম।
বাহ, সকালবেলাও পড়তে বসে, তাহলে ঠিক আছে।
হুম।
তো বিক্রমও ভালো, আবিরও ভালো। আচ্ছা, ওদের হ্যান্ডরাইটিংয়ে ওরা করেছে, হ্যাঁ, এবার এই যে খাতাগুলো ওরা লিখেছে না, আপনি খালি একটা জিনিস খেয়াল করবেন, প্রতিদিন খাতায় যখন লেখে ডেটটা জানি দেয়, মানে তারিখ, যে তারিখে লিখছে সেই তারিখটাও দেবে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, সেই তারিখটা দিতে হবে।
তারিখটা দিলে কি, ও না হলে বাচ্চারা তো অনেক সময় দুষ্টু হয়, পুরনো হাতের লেখা দেখিয়ে দেয়।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, এটা যাতে না করতে পারে আপনি একটু খেয়াল করবেন, ডেটটা যাতে দেয়, আমরাও যাতে ওকে বলে দিই।
ডেটটা যেন দেয়। হুম।
আর একটা জিনিস বলি, আমাদের বিদ্যালয়ে আমরা গ্রুপ ভিত্তিক পড়াশুনো করাই, অনেক ছাত্র তো। এবার বিক্রম, তোমার গ্রুপের নাম কি?
নেতাজি সুভাষচন্দ্র বসু।
আচ্ছা, এটা ক নম্বর গ্রুপ?
১ নম্বর।
1 নম্বর গ্রুপ। ওর গ্রুপের হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু বলে একটি গ্রুপ আছে। সেই গ্রুপে কজন আছে?
চারজন।
চারজন। আমাদের প্রত্যেক ক্লাসেই এরকম অনেকগুলো গ্রুপ আছে। 1 নম্বর গ্রুপের নাম কি?
নেতাজি সুভাষচন্দ্র বসু।
নেতাজি সুভাষচন্দ্র বসু। মানে প্রত্যেক ক্লাসেই 1 নম্বর গ্রুপের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং সেই গ্রুপে দলনেতাকে, সেই গ্রুপের দলনেতাও।
আমি।
ওর সঙ্গে তোমার সঙ্গে আর কজন আছে গ্রুপে?
তিনজন।
ওর সঙ্গে গ্রুপে আরো তিনজন আছে। আবির, তোমার গ্রুপের নাম কি?
আমার গ্রুপের নাম হলো mother Teresa.
Mother Teresa group, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার গ্রুপের দলনেতার নাম কি?
কুন্তল।
কুন্তল ধারা ওর গ্রুপের দলনেতা। আচ্ছা, তুমি আরেকটু ভালো পড়াশোনা করবে, তোমাকেও দলনেতা করা হবে, কেমন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয় শ্রেণী।
ও এবার প্রথম ভর্তি হয়েছে, ও আমাদের লক্ষ্মীছানা শিশু শ্রেণীতে পড়ে। তুমি বাড়িতে হাতের লেখা কি কি লেখো?
কি কি?
হুম,
অ আ ক খ ABCD আকার হ্রস্বইকার 1 2 এক চন্দ্র এসবই।
আচ্ছা লেখো। তুমি কি ডেট লিখতে পারো খাতায়? পারো না, ঠিক আছে, তোমাকে তোমার ক্লাসের স্যার শিখিয়ে দেবেন, ম্যাডাম শিখিয়ে দেবেন কিভাবে ডেট লিখতে হয়, সেটা দেখে দেখে তুমি লিখতে পারবে তো?
না। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
প্রথম দিন না পারো, পরের দিন পারবে। আচ্ছা, তুমি 1 থেকে 100 পর্যন্ত পুরো লিখতে পারো?
হ্যাঁ।
বাহ! আচ্ছা, যখন এগুলো শেখা হয়ে যাবে তোমাকে ক্লাসে তো নামটা লিখতে দেওয়া হবে, তুমি ধীরে ধীরে নামটাও শিখবে।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের আর একটা জিনিস করা হয়, সেটা হচ্ছে আপনার প্রত্যেক সপ্তাহে একটা করে ছবি আঁকে।
হুম।
যদি পারেন ওকে একটা ছবি আঁকার খাতা কিনে দেবেন।
ওদের খাতা কালকে কিনে নিয়ে গেছে।
বাহ, গুড। ওই খাতাটায় ও ছবি আঁকবে, স্যার বলে দেবেন কোন ছবি আঁকতে হবে, সেই ছবিটা শনিবার করে জমা দেবে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আরেকটা কথা বলি, আমাদের বিদ্যালয়ে আরেকটা নতুন প্রজেক্ট নেওয়া হয়েছে, এটা তো বিক্রম ভালো বলতে পারবে।
হুম।
বিক্রম বাবা, তুমি বলো তো আমাদের কি কর্মসূচি নেওয়া হয়েছে?
রোজ রোজ বা মাসে সপ্তাহে একটি করে গাছ এনে আমাদের এখানে জায়গা করে দেওয়া হয়েছে, এখানে লাগানো এবং ক্লাসের কোনায় ধারে লাগানো।
আগে সেই গাছটা স্যারের কাছে জমা দিতে হবে তো আগে।
স্যার সেটা খাতায় লিখে নেবে প্রজেক্টের সাথে সাথে, ঠিক আছে? সবাই এটা দেবে, তোমরাও এটা দেবে, ঠিক আছে? তুমি দেখবে কিন্তু সকলে দিচ্ছে কিনা। সবাইকে গাছ লাগানোতে, বাড়িতেও গাছ লাগাতে হবে, কারণ গাছ না লাগানোর জন্যই তো আজকে আমাদের এতদিন বিদ্যালয় ছুটি হয়ে গেল, এত গরম হয়ে গেল, সবারই ক্ষতি হচ্ছে, কাজের ক্ষতি হচ্ছে, শরীরের ক্ষতি হচ্ছে, সার্বিক ক্ষতি হচ্ছে, তাই না? ঠিক আছে, এটা কিন্তু তোমাদের করতে হবে। আচ্ছা, আজকে তো আপনি আমাদের বিদ্যালয়ে আসলেন, আপনার কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, এই যে আপনার বাচ্চাদের সম্পর্কে আপনি জানতে পারলেন স্যারদের কাছ থেকে, বা কেমন পরীক্ষা দিয়েছে এত কিছু জানতে পারলেন, এই জানাটা আপনার কি মনে হয়, এটা তো উচিত নয়? উচিত নয়।
উচিত।
আচ্ছা, আপনি তাহলে প্রতি মাসে একবার করে একটু কষ্ট করে বিদ্যালয়ে আসতে পারবেন তো?
পারবো।
একটা করে দিন আসবেন, এসে স্যারদের সঙ্গে আলোচনা করে ওর সম্পর্কে আলোচনা হবে, আপনার ছেলে যাতে আরো সুন্দর হয়, আরো ভালো পড়াশোনা করতে পারে, সেটা আমরা করবো, ঠিক আছে?
ঠিক আছে।